এখানে কেউ কিছু বলছেন না, চলে যাওয়ার পরে যদি কালকে গেবত করেন না, দাঁত মুখ খুলে ফেলবে একদম। হ্যাঁ, আমি চলে গেলে এরা গেবত করবে না, কিছু বলে গেল বুঝলাম না, বুঝলেন না মানে সব বুঝতেছেন আপনি। আমার আলোচনায় কোনো প্রশ্ন থাকলে বলেন তো আগে, বলেন। আমি তো নিজের বাবার একটা কথাও বলি না, যা বলেছি এর পেছনে দলিল দিয়েছি। এখন আপনার যদি রাগ হয়, মন খারাপ হয়, তাহলে আল্লাহকে আপনি কিছু বলেন যে না আপনার এই কথা বলা ঠিক হয়নি, আপনি অন্য কোনো আয়াত নাজিল করেন। আর আমার সামনে এটা আসলে আমি কি গোপন করতে পারবো? আর আমি গোপন করলে আমার ওয়াজ শোনাই তো জায়েজ নেই। এখানে সঠিকটা বলার চেষ্টা করছে, আপনি মেনে নিলে ভালো, না নিলে আমারও দোষ না, আল্লাহরও দোষ না। দোষ কার? আমাদের কপালের। এই পৃথিবীর কোন চোর চাই যে গোলা ধানের গোলায় চাল তালা মারা থাক? বলেন বলেন। কোন মানুষ চায় চোর যারা, তারা কি চায় যে আমের বাগান কেউ পাহারা দিক? চোর যারা জীবনেও তারা চাইবে না যে বাক্সে সিন্ধুকে টাকা পয়সা সোনা গহনা আছে ওটা তালা মারা থাক। ওরা তো সব সময় চাইবে যে মুখ আগলা থাক। এই পৃথিবীতে যদি সত্যি যারা আসল চোর, তারা কখনো চাইবে না যে এই দেশে যারা ন্যায় পরায়ণতা কায়েম করতে চায় এই মানুষগুলো ক্ষমতায় যাক। কারণ এরা ভালো করে জানে এরা গেলে আমার হাত থাকবে না, কারণ আমি যত চুরি করেছি। এই বাংলাদেশে অনেক চোর আমার মনে হয় স্বভাবে করে না, অভাবে করে, সেগুলো মাফ। কিন্তু যারা স্বভাবে করেছে এদেরকে আল্লাহ মাফ করতে নিষেধ করে দিয়েছে, তাদের হাত কাটার নির্দেশ দিয়েছে। এখানে কেউ মত পার্থক্য ফতোয়াবাজি করবেন না। সুতরাং দিন কায়েমের কথা বললে যারা ফতোয়াবাজি করে, মত পার্থক্য তৈরি করে যে না ওর আকীদা খারাপ, ওর টুপি বড়, ওর টুপি পাঁচকলি, এরকম কথা যারাই তুলবে মনে করবেন ওটা রসুলের শত্রু, ওটা মানবতার শত্রু, ওটা তাওহীদের শত্রু। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। হে নবী, আপনি যদি দিন কায়েমের জন্য মানুষকে ডাকেন, সবচাইতে বেশি খারাপ লাগবে, অপছন্দ করবে এই কথাটা মুশরিকরা। আমি তো দিন কায়েমের জন্য আহ্বান জানাই, আপনার খারাপ লাগে কেন? আপনার মন খারাপ হয় কেন? আপনার কাছে রাজনীতি মনে হয় কেন? আপনি কি মুশরিক বলেন? হ্যাঁ জানি আপনাকে আল্লাহ পছন্দ করেনি, এই জন্য আয়াতের শেষের অংশ এটা, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা। দিন কায়েমের কর্মী, দিন কায়েমের কর্মী হিসাবে আল্লাহ সবাইকে পছন্দ করে না। আল্লাহ যাকে ছাঁটাই করে দেয় সে বাদ, আল্লাহ যাকে বাছাই করে, নির্বাচিত করে, পছন্দ করে, নির্ধারিত করে, এ যেতে বা শব্দ আছে, আল্লাহ যাকে পছন্দ করে তার দিনের কায়েমের জন্য কর্মী হিসাবে তাকে আল্লাহ পাক এই দিন কায়েমের জন্য নির্বাচিত করে নেয়। ওয়াহদি কাকে করে? মাইয়াশা। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে লোকটা আমার আল্লাহর দিকে মন থেকে ফিরতে চায়। আপনি কি আল্লাহর দিকে মন থেকে ফিরতে চান? যদি ফিরতে না চান, জীবনও আল্লাহকে আল্লাহ দিনের কর্মী হিসাবে আপনাকে কাজে লাগাবে না। আল্লাহর অত দায় পড়ে যায়নি। এই দেশে ইসলাম কায়েম না হলে আল্লাহর কোনো ক্ষতি আছে? ক্ষতি আপনার, ক্ষতি আমার। কারণ জীবনের শেষ দিন পর্যন্ত এই কাজে নিজেকে জড়িয়ে রাখা, এটা নামাজ রোজার চাইতেও বড় ফরজ। দলিল সূরা হিজর 14 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা, এটা মানে 6 নাম্বার লাইনে শেষ নাম্বার আয়াত, সূরা হিজরের 99 নাম্বার আয়াতে আছে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওই দিন পর্যন্ত ইবাদত করো যতদিন তোমার কাছে ইয়াকিন না আসে, মরণ না আসে। মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহ এই জন্য আমানত শব্দের পরে দিয়েছেন ওয়াইদা হাকামতুম বাইনান নাস, যখন মানুষের ভেতরে বিচার করবা, আংতাহকুমু বিল আদলি, তখন ন্যায় বিচার করবা। ও বাংলার মানুষেরা, বারবার এটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি, এই দেশে যতদিন আল্লাহর বিধান আমরা মানুষের ভেতরে কায়েম করতে না পারবো, ন্যায় বিচার শুধু ওয়াজের দ্বারা সম্ভব না। তো এইটা আপনার বুঝতে যত দেরি করবেন তত ন্যায় বিচার পেতে দেরি হয়ে যাবে। নবীদের মিশন এইটাই ছিল, 3 নাম্বার নবীর মিশন ছিল দিন যেন জমিনে কায়েম হয়। এই জন্য আমার খুতবার ভেতরে এই কথাটা ছিল, অনাশাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান। আল্লাহ পাক বলেন, এমন নবীর সাক্ষী তোমরা দিলে যিনি আমার বান্দা এবং আমার রাসূল, যাকে আমি দ্বীনে হক দিয়ে সত্যের বিধান দিয়ে তোমাদের ভেতরে পাঠিয়েছি। কেন? লিইয়ুযহিরাহু, এজহার মানে, এখানে বহু আলেম আমার মনে হয় জিজ্ঞাসা করলে এজহার মানে বলবে স্পষ্ট করা, না, এখানে আবিদা আধুনিক অর্থে এজহার মানে বিজয় করা। এজহার মানে আল্লাহ বলেন লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান, যত দিন আছে দুনিয়ায়, যত ধর্ম আছে, এখন ধর্ম দুনিয়ায় কত? 4,500। 4,500 ধর্মের ভেতরে ইসলামকে দাঁড় করানো লাগবে বিজয়ী রূপে। এ ঘোষণা কার? বলেন বলেন। আর ইসলামকে দাঁড় করাতে হলে নবীজি যদি 13 বছর মার খাওয়ার পরে 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে পারে, কিছু মানুষ বলে হুজুর 13 বছরের কথা বলেন, ওই 10 বছরের কথা বলার দরকার নেই। কেন? 13 বছর শুনতে আপনার ভালো লাগছে, নবীজি মায়ের খেয়েছিলেন, আর 10 বছর যে এইটা দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন প্রধানমন্ত্রী হয়ে, ওইটা আপনার ভালো লাগে না? মানে সিরাত ইবনে হিশামে দেখবেন নবীর জীবনীকে 4 ভাগে ভাগ করা হয়েছিল। মক্কার জীবনটা প্রথমে 3 বছর, এরপরে 5 বছর, এরপরে 2 বছর, এরপরে 5 বছর, না এরপরে 3 বছর, সব মিলে কত? 13 বছর। প্রথমে 3, এরপরে 5, এরপরে 2, এরপরে 3, এই 4টা ভাগে নবীর পরা মক্কার জীবনকে ভাগ করা আছে। আমি বাংলাদেশের সাথে অলরেডি এটা মিলিয়ে দেখেছি, আমরা এখন এই 4 নাম্বারটায় আছি। কি কথা বলেন না কেন? নবীজি 3 বছর জেলে ছিলেন, তার অনেক আত্মীয় স্বজন সাহাবায়ে কেরাম হারিয়েছিলেন। আমরাও এই 15 বছরে বহু কিছু হারিয়েছি। 3 বছর না, 13 বছর আল্লামা সাইদির জেল খাটা হয়ে গেছে। সুতরাং 13 বছর পরে নবীকে যদি আল্লাহ 10 বছরের বিশাল একটা সাম্রাজ্য দিতে পারে, আমাদের সামনেও 15 বছর যেহেতু পার করে ফেলেছি, সামনের 10 বছর আসবে কোরআনের হাতে ইনশাআল্লাহ। কথা বোঝেন? সূরা শুরার 13 নম্বর আয়াতের মাঝের অংশে আমি পড়েছিলাম আন আকিমুদ্দিন, অথচ আয়াতটা নাযিল হয় মক্কায়। এমন কঠিন পরিস্থিতি যেখানে পা রাখা পর্যন্ত সম্ভব না, সেখানে আল্লাহ বলছেন আমার দিন কায়েম করো। এই জন্য বাংলাদেশে যেহেতু 4টা অবস্থা আমরা পার করে ফেলেছি, এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি নবীর এই 3 নাম্বার মিশন আর ভীষণ, ও বাংলার মুসলমানেরা এখন সব ফরজের বড় ফরজ আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইয়ামেনের গভর্নর হয়ে তিনি যাবেন, ঘোড়ার রাকাবের ভেতরে তিনি অলরেডি পা তুলে দিয়েছেন। নবীজি ডাক দিয়ে বললেন, তোমাকে একটা দেশের দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি, হাদিয়া তোহফা তোমার কাছে আসবে, তুমি যেহেতু দায়িত্বে আছো। যেটা বলতে চাচ্ছিলাম এটা একটু খেয়াল করেন, নবীজি কোন সময় তাকে উপদেশগুলো দিচ্ছেন দেখেছেন যে তুমি দায়িত্বে থাকলে তোমার কাছে হাদিয়া তোহফা আসবে, আসে না? হাদিয়া তোহফা তুমি গ্রহণ করতে পারো ওই পর্যন্ত যতক্ষণ ওটা হাদিয়া তোহফা থাকে, কিন্তু হাদিয়া যদি ঘুষের পর্যায়ে যায় তখন ওইটা নিতে পারবা না। হে মুআয ইবনে জাবাল, ভালো করে কান খাড়া করে শোনো এই কথা, তুমি কিন্তু যে দেশের দায়িত্ব নিয়ে যাচ্ছ, আল্লাহর ইসলামের কালেমা ধর্মের যে কল বাতাসে নড়বে, এমন সময় তোমার সামনে কিছুদিনের ভেতরে চলে আসবে আলা ইন্নাল কিতাবা অসুলতানা লায়াফতারিকন। দেখবা অনেক মানুষ এমন আছে, তারা বলবে আল্লাহর কিতাব আর রাজ্য রাজনীতি এটা আলাদা বিষয়। আমার মনে হয় বাংলাদেশে এখন কেউ বলে না।
রাজশাহী বিভাগে বলেছে, এই কথা বলছেন কেন? আমার মনে হয় 1500 বছর আগের কথা মনে হচ্ছে নবীজি কেবল কালকে বলে গেল। আলা ইন্নাল কিতাবা অসুলতানা লায়াফতারিকন, জেনে রাখো কিছু মানুষ এমন সময় চলে আসবে যারা বলবে আল্লাহর কিতাব কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি এটা আলাদা। তোমাদেরকে নির্দেশ দিলাম ফালা তোফারিকুল কিতাব, কখনো আল্লাহর কিতাবের রাজনীতি থেকে আলাদা হবা না। এ নির্দেশ কার বলেন? নাকি আমি নির্দেশ বানাচ্ছি? বলেন, এই আরবি বাংলা যদি ভুল হয় আলেমদের জিজ্ঞাসা করছি, বলেন বাংলা ভুল হচ্ছে? সাহাবী বললেন, হুজুর এরকম একটা কঠিন সময় যদি আমাদের সামনে চলে আসে কি করব? তখন আপনিও তো থাকবেন না আমাদের মাঝে, আমাদের তখন কি করার আছে? তখন নবী ওই ঈসা নবীর কাহিনীটা উম্মতকে শোনালেন। আমার তো মনে হচ্ছে বাংলাদেশে এখন ঠিক সেই সময় এসে গেছে।